ইতিমধ্যেই 5 মাস অতিক্রান্ত, এখনও অধরা অভয়ার ন্যায় বিচার। ন্যায় বিচারের দাবিতে হন্যে হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছেন RG করের তরুণী চিকিৎসকের অসহায় বাবা মা, তার পরিবার। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিবিআই তদন্তে গাফিলতি এবং ফের নতুন করে তদন্তের দাবিতে। তবে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে, যেহেতু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই সুপ্রিম কোর্টে যেতে হবে। ইতিমধ্যেই সিবিআইয়ের তদন্তের বিরুদ্ধে এবং একাধিক প্রশ্ন তুলে, 35টি প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভয়ার বাবা মা। হাইকোর্টকে নির্দেশ দেওয়া হোক এই মামলা তদন্ত করার জন্য, তা না হলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে চলছে RG কর কাণ্ডের শুনানি, তিনি পদক্ষেপ গ্রহণ করুন, তিনিই নির্দেশ দিন, কারণ 5 মাস অতিক্রান্ত। RG করের তরুণী চিকিৎসকের যে তথ্য প্রমাণ লোপাট, খুনের যে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট পেশ করতে না পারায় তারা ইতিমধ্যেই ছাড়া পেয়ে গেছেন, জামিন পেয়ে গেছেন। তবে সন্দীপ ঘোষ তিনি অন্য মামলায়, RG করের দুর্নীতি মামলায় অভিযুক্ত থাকায় তিনি কিন্তু জেল থেকে বেরোননি। তাই এবার সুপ্রিম কোর্টে যখন সিবিআইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করছেন RG করের তরুণী চিকিৎসকের বাবা মা, সুপ্রিম কোর্টে মামলা যেতেই কিন্তু খেলে দিল সিবিআই। এবার কিন্তু আদালতে বিস্ফোরক রিপোর্ট সিবিআইয়ের। RG করে তদন্তে কিন্তু একেবারে নয়ামোড়, তথ্য প্রমাণ লোপাট বা বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ। আর এই অভিযোগে চার্জশিট দিতে না পারায় জামিন পেয়ে গেছেন অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ। এবার চাপে পড়তেই কিন্তু রীতিমতো চরম অ্যাকশন শুরু সিবিআইয়ের। আদালতে বিস্ফোরক রিপোর্ট সিবিআইয়ের। এবার সিবিআই যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। পিঠ বাঁচাতে সিবিআইয়ের কড়া অ্যাকশন। RG করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা তদন্তের জন্য অতিরিক্ত সময় চেয়েছিল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে, এবার তথ্য প্রমাণ লোপাট, বৃহত্তর ষড়যন্ত্র এবং ধামাচাপা দেওয়ার মতো অভিযোগ নিয়ে তদন্ত করা হবে। অর্থাৎ 90 দিনের মাথায় যে জামিন পেয়ে গেছেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, তাদের বিরুদ্ধে উঠেছিল তথ্য প্রমাণ লোপাট, বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ। তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি সিবিআই, কারণ তাদের হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নেই তারা দাবি করেছিল, তাই তারা জামিন পেয়েছেন। তবে এবার সিবিআই যে দাবি করল, সুপ্রিম কোর্টে মামলা যেতেই বিভিন্ন মহলে সিবিআইকে নিয়ে প্রশ্ন উঠতেই সিবিআই দপ্তর অভিযান থেকে শুরু করে কাঠগোড়ায় যখন সিবিআই, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু নড়ে চড়ে বসল সিবিআই। এবার তথ্য প্রমাণ লোপাট তদন্তে গড়িমসি এবং ষড়যন্ত্রের অভিযোগের এবার তদন্ত শুরু করতে চলেছে সিবিআই। অর্থাৎ এতদিন এই নিয়ে সিবিআই কোনো পদক্ষেপই করেনি, কোনো তদন্ত করেনি, তার থেকেই কিন্তু প্রমাণ হয়ে গেল। এর জন্য ফরেন্সিক পরীক্ষার রিপোর্টের অপেক্ষায় রয়েছে তারা। আদালতে সিবিআই জানিয়েছে, 90 দিনের মধ্যে চার্জশিট দিতে না পারলেও ধর্ষণ খুনের তদন্ত এখনও শেষ হয়নি। সেই কারণে আরও 90 দিন অতিরিক্ত সময় চেয়ে আবেদন করেছিল সিবিআই। বলেছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে ফের জেরা করতে চায়। যদিও আদালত জানিয়ে দিয়েছে, যখন এখনও চূড়ান্ত চার্জশিট জমা পড়েনি তখন এই আবেদন প্রয়োজন নেই। অন্যদিকে শিয়ালদা আদালতে নির্যাতিতার রবিবার পিটিশন দাখিল করেন। আদালতে নির্যাতিতার বাবা মা নতুন করে তদন্তের আবেদন জানিয়েছেন। এর আগেও নির্যাতিতার পরিবারের তরফে নতুন করে তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন তারা। আদালত জানিয়েছিল নিম্ন আদালতের উপর ভরসা রাখতে হবে। এরপর নতুন করে ফের তদন্ত চেয়ে শিয়ালদা আদালতে আবেদন জানিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। এমনকি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন তারা। আইনজীবী ও পুলিশ মহলের একাংশের প্রশ্ন, RG করের ঘটনায় খুনের ঘটনায় এফআইআর একটি। বর্তমান পরিস্থিতিতে সঞ্জয় দোষী সাব্যস্ত হলে দ্রুত তার সাজা ঘোষণা হতে পারে। এই পরিস্থিতিতে এই মামলায় অভিযুক্ত সন্দীপের ভবিষ্যৎ কী? একই মামলায় কি আলাদা আলাদা করে সাজা হবে? ধর্ষণ খুনের তদন্তে অভিজিৎ সন্দীপের বিরুদ্ধে 90 দিনে সাপ্লিমেন্টারি চার্জশিটও দিতে পারেনি সিবিআই। ধৃতদের রিমান্ডও চায়নি তারা। ফলে দুজনেই গত 13ই ডিসেম্বর ধর্ষণ এবং খুনের মামলায় জামিন পেয়ে গেছেন। এ ব্যাপারে অবশ্য সিবিআইয়ের এক আধিকারিক খোলসা করে জানান, ভারতীয় ন্যায় সংহিতার অনুযায়ী যদি 90 দিনে তদন্ত শেষ না হয় তবে আদালতে অতিরিক্ত সময়ের জন্য আবেদন করা যায়। যেহেতু তদন্ত এখনও চলছে, সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও দেওয়া বাকি, তাই সমস্ত টেকনিক্যাল দিক খেয়াল রেখে সিবিআই এই আবেদন করেছিল। আর এবার কিন্তু সিবিআই তদন্ত শুরু করতে চলেছে। সিবিআই কিন্তু স্পষ্ট জানিয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ যখন উঠছে বিভিন্ন মহল থেকে, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে জামিন পেয়ে যাওয়া মানে অভিযুক্তদের ছাড় পেয়ে যাওয়া নয়। তদন্ত কিন্তু চলছে, তদন্ত শেষ হয়নি এবং নিম্ন আদালতে যেহেতু বিচার প্রক্রিয়া চলছিল, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছিল, আর সেই মুহূর্তে যদি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলদের বিরুদ্ধে চার্জশিট আমরা পেশ করতাম নিম্ন আদালতে, তাহলে ওই তদন্ত প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটত। ওই তদন্ত প্রক্রিয়ায় কিন্তু একেবারে নানা তথ্য ফাঁস হয়ে যেত তদন্ত প্রক্রিয়ার মাঝেই। তাই তদন্ত প্রক্রিয়ায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে তাই তারা চার্জশিট পেশ করেনি, এমন দাবি করেছিল সিবিআই। তবে এবার কিন্তু সিবিআই আদালতে দাবি করল তারা এবার এই নিয়ে তদন্ত শুরু করতে চলেছে এবং সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং সঞ্জয় রায় যেহেতু সঞ্জয় রায় একমাত্র মেন অপরাধী হিসাবে চিহ্নিত হয়েছে, যদিও ডিএনএ টেস্ট রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্ট ভিন্ন কথা বলছে। ডিএনএ টেস্ট রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্টে কিন্তু রীতিমতো বোমা ফেটেছে। ওই রিপোর্টগুলিতে স্পষ্ট করা হয়েছে সঞ্জয় রায় একা নয়, তার সাথে ছিল আরও বেশ কয়েকজন। শুধুমাত্র সঞ্জয় রায়কে কাঠগড়ায় তোলা হয়েছে এবং তাদের সাথে যে আরও বেশ কয়েকজন ছিল, আরও পাঁচজন জড়িত ছিল, তার মধ্যে একজন মহিলা ছিল যার ডিএনএ নমুনাও কিন্তু মিলেছে। তাই এই মুহূর্তে এই RG কর কাণ্ডের তদন্ত একেবারে চরম পর্যায়ে রয়েছে। তবে যেহেতু এফআইআর একটি এবং সেই এফআইআরে সঞ্জয় রায় যেমন অপরাধী মেন অভিযুক্ত ধর্ষণ এবং খুনের ঘটনায়, তার সাথে তথ্য প্রমাণ লোপাট, তদন্ত ধামাচাপা দেওয়ার যে অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে, এবং তাদের যে ফোন রেকর্ডিং থেকে শুরু করে একাধিক যে তথ্য পাওয়া গেছে তাদের বিরুদ্ধে, তারাও যেহেতু অপরাধী হিসাবে চিহ্নিত হয়েছে, তারাও যেহেতু সমান অপরাধী, বৃহত্তর ষড়যন্ত্রের সাথে তারা যেহেতু যুক্ত, তাই তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সিবিআই? কারণ নিম্ন আদালতে খুব শীঘ্রই কিন্তু সাজা ঘোষণা হতে চলেছে সঞ্জয় রায়ের। তাই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেলে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কি আলাদা করে বিচার প্রক্রিয়া শুরু করতে পারবে সিবিআই? আইনে কি কোনো বাধা হয়ে দাঁড়াবে? যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠেছিল অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে সিবিআই, তিলোত্তমার বাবা মা তারাও কিন্তু এই দাবি তুলেছিল, সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, আড়াল করার চেষ্টা করছে, রাজ্যের সাথে সমঝোতা করে এই কাজ করছে সিবিআই। রাজ্য সরকারকে বারবার কাঠগড়ায় তুলেছে তিলোত্তমার বাবা এবং মা। তার মধ্যে এবার সিবিআই যা পদক্ষেপ নিল, তাদের বিরুদ্ধে আদালতে মামলা যেতেই একদিকে যেমন নিম্ন আদালত, অন্যদিকে কলকাতা হাইকোর্ট, অন্যদিকে সুপ্রিম কোর্ট, তিলোত্তমার বাবা মা যেতেই কিন্তু এবার একেবারে খেলা ঘুরিয়ে দিল সিবিআই। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে আরও বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত এবং তার সাথে সাথে যে অভিযোগটা তাদের বিরুদ্ধে উঠেছে তথ্য প্রমাণ লোপাট করার, তার তদন্ত কিন্তু এবার জোর কদমে শুরু করতে চলেছে এবং খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ সহ রিপোর্ট পেশ করতে চলেছে, চার্জশিট পেশ করতে চলেছে নিম্ন আদালতে। এবং তার জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে ফের কিন্তু জালে পুরতে চলেছে সিবিআই, ফের জেরার জন্য হেফাজতে নিতে চলেছে সিবিআই। আদালতে কিন্তু তার আর্জিও জানিয়েছিল সিবিআই। তবে আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, যেহেতু বিচার প্রক্রিয়া চলছে, যেহেতু তদন্ত চলছে, তাই নতুন করে আর্জি জানাতে হবে না, তাদেরকে জেরা করতেই পারবে সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে, ফের কি জেলে ঢুকতে চলেছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল? সন্দীপ ঘোষ কিন্তু জেলেই রয়েছে, তবে ফের কি জেলে ঢুকতে চলেছেন অভিজিৎ মণ্ডলও? কি হতে চলেছে আগামী দিনে এই RG কর কাণ্ডের তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।